হ্যালো নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের আমি বারুইপুরে ডাক্তার দেখাতে গেছিলাম, তো সেখান থেকে অনেক কিছু কেনাকাটা করে এনেছি একটা শপিং মল থেকে। তো কি কি কেনাকাটা করলাম না করলাম সেইটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো তোমাদের দাদাভাই এখন সব কিছু বের করবে আর একটা একটা করে দেখানো হবে। চলো একটু বসে পড়ি আগে। আটকানোটা আনলাম না। তো বন্ধুরা কি নিয়েছি না নিয়েছি সব তোমাদের সাথে শেয়ার করব বলে এখানে বসলাম। তো এই যে বন্ধুরা দেখো, তিনটে কৌটো নিয়েছে। তিনটে কৌটোর মধ্যে মানে ঘরের মধ্যে একটু পিঙ্ক সল্ট নিয়েছি, এটা সেটা। তো ভাবলাম যে সেটা রাখার জন্য তো কৌটো চাই, তো সেই জন্য তিনখানা কৌটো কিনে এনেছি। এই তিনটে কৌটোর প্রাইস পড়েছে দুশো উনপঞ্চাশ টাকা, মানে দুশো উনপঞ্চাশ টাকা দাম, সেটা পড়েছে একশো উনপঞ্চাশ টাকা। এই যে, তো shopping করতে সবারই ভালো লাগে, আমাদেরও খুব ভালো লাগে। অনেক দিন পরে আমার দাদাভাই কোথাও আমাকে shopping করতে নিয়ে গেল। তো অনেক কিছু কিনেছি, আর দেখাবো না তা হয় না, তো তা সেই জন্য ভাবলাম যে দেখাই। আর প্রাইসটা নিয়ে প্লিজ নেভার মাইন্ড, কারণ প্রাইসটা বলছি এটার জন্য, কারণ অনেকে বলে না, জানার আগ্রহ থাকে কত নিয়েছে কি বৃত্তান্ত, তো সেটার জন্য, এটা আর কিছুই না। তো এই যে এই দুটো বোতল নিয়েছে, এই বোতলগুলোর প্রাইস আশি টাকা করে। আমার কাছে সবই কম কম মনে হয়েছে। তো এই যে মানে অনেকটাই ডিসকাউন্ট আছে আর কি ব্যাপারটা, তোমরা চাইলে এগুলো কিনতে পারো। তো এই যে বোতলগুলো, এগুলো নিয়েছে আশি টাকা করে, মানে উনআশি টাকা করে নিয়েছে, এক টাকা কম আশি টাকা করে। দুটো বোতল নিয়েছি, তিনটে কৌটো নিয়েছি দেড়শো টাকার, মানে একশো উনপঞ্চাশ টাকার। এই একটা সল্ট মানে নুন রাখার জন্য এই যে টেবিলের ওপরে, এটা প্রায় উনসত্তর টাকা, মানে সত্তর টাকা মতো নিয়েছে এই যে। আর একটা এই যে কাপ নিয়েছি, কাঁচের কাপ, এটাও নিয়েছে তোমার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা একটা এই যে কাঁচের কাপ। এই কাপটা আমার খুব ভালো লেগেছে দেখো বন্ধুরা, সেই জন্য আমি এই কাপটা নিয়েছি। আর এটা উনপঞ্চাশ টাকা, এক টাকা কম পঞ্চাশ টাকা। এই যে এই কাপটা আমার পছন্দ হয়েছে, বিশেষ করে এই কাপটা আমার ভীষণ ভালো লাগে, তো সেই জন্য।
এগুলো উনত্রিশ টাকা।
আচ্ছা, এইবার সব থেকে ভালো জিনিস কি দেখাই, এই মানে আমার খুব কমে মনে হচ্ছে এই কাপ চারটে নিয়েছি। এবার বলবে দিদিভাই এত কাপ নিয়েছো কেন? আসলে আমার কাপের প্রতি একটা আলাদাই ভালোবাসা, তো সেই জন্য এই কাপগুলো নিয়েছি। দেখো এই চারটে কাপ উনতিরিশ টাকা, মানে এক টাকা কম তিরিশ টাকা করে, তো তিরিশ টাকা করে ধরতে গেলে এই কাপগুলো কেমন হয়েছে জানিও। চারখানা কাপ আছে, চার দুটো একই রকম সাদা কালো। আর আমার মাইকটা না আটকানো যাচ্ছে না।
আটকানোর এটা আনিনি। তো যাই হোক, এ দুটো কাপ একই কালারের, আর বাকি কিন্তু দুটো অন্যরকম কালারের। এই যে একটা সবুজ আর এটাও সবুজ, আর এই সাদা কালো একই রকমের দুটো। তো অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, চলো তাড়াতাড়ি বলি। এই যে দুটো মানে গাছ এনেছে ঘর সাজাবো বলে, দুটো গাছ। এটা বিস্কিট, মানে তো মাঝে সাঝে বিস্কিট খাওয়ার জন্য এই যে কয়েক প্যাকেট বিস্কিট এনেছে, দু প্যাকেট।
ঠিক আছে।
তো দু প্যাকেট বিস্কিট নিয়েছে। আমাদের ঘরে মানে খুব একটা ইয়ে টাইমে বিস্কিট ফিস্কিট খাই না, তো যাই হোক এই যে দু প্যাকেট বিস্কিট নেওয়া হয়েছে।
রক সল্ট,
দাও, এটা পিঙ্ক সল্ট বন্ধুরা, এই পিঙ্ক সল্টটা কিন্তু অনেকদিন ধরেই খুঁজছিলাম, কিন্তু আমি তো কোথাও কেনাকাটা করতে যাই না, যেহেতু তোমার দাদাভাই নিয়ে গেছে, তো সেই জন্য এই পিঙ্ক সল্টটা দেখেছি, পিঙ্ক সল্টটা কিন্তু নিয়ে নিয়েছি। এটা খেলে কিন্তু মানে ভালো, পিঙ্ক সল্ট খাওয়া কিন্তু খুবই ভালো। এটার দাম ছিল নাইনটি একশো কুড়ি, সেখানে এখানে নাইনটি নাইন, মানে একশো এক টাকা কম একশো টাকা নিয়েছে।
এই দুটো বিস্কুট জিরো পয়েন্ট ফাইভ
আচ্ছা, বিস্কিটের দামগুলো কিন্তু বলছি না, তো যাই হোক পিঙ্ক সল্টটা বললাম। আর এখানে কিন্তু এই গাছ দুটো নাইনটি নাইন, মানে একশো টাকায় দুটো ফুল গাছ পেয়েছি, মানে প্লাস্টিকের ফুল, রিয়েল ফুল না।
নিরানব্বই।
তো এখানে
আর এটা বিট লবণ আছে।
তো এটা একটা বিট নুন, অনেকদিন ধরে ইচ্ছা ছিল নুন নেব, বিট নুন। তো বিট নুন খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, যে কোনো স্যালাডে এটা সেটা। তো অনেক কিছু নিয়েছি। হ্যাঁ, দুটো কুরকুরের সাথে একটা কুরকুরে ফ্রি ছিল, কুড়ি টাকা করে দাম।
টাকা করে।
তো আমরা প্রথমে না ফ্রিটা নিতে ভুলে গেছি, কিন্তু ওখানে যারা আছে তারা একটা ফ্রি ছিল এবং তারা বললো আমাদের ভিডিও দেখে, দাও ভিডিও দেখে। তো এই যে দুটো কুড়ি টাকার কুরকুরের সাথে একটা কুড়ি একটা কুরকুরে কিন্তু ফ্রি দিয়েছে। তো ধরতে গেলে লাভই হয়েছে। এই যে তো ভাবলাম কুরকুরে এনে রেখে দেওয়া যাক।
আর এই কৌটোটা কেনা হয়
আর এই কৌটোটা তোমাদের দাদা ভাই, বাপরে বাপ, আমি ভাবলাম অনেক টাকা বিল হয়ে যাবে, কি হবে না হবে, যেহেতু আমরা ডাক্তার দেখাতে গিয়েছি, কোনো shopping করার মানে ভাবনা চিন্তা নিয়ে যাইনি। তো বললাম যে অল্পের মধ্যে কিছু নিই। তো ও আবার এই কৌটোটা নিল, ভাবলো যে এই বিস্কিট ফিস্কিটগুলো কৌটোর মধ্যে রেখে দেবো। তো আমরা আর ব্যাগ কিনিনি, একটাই ব্যাগ কিনেছিলাম, কিনে এই কৌটোগুলো, কৌটোর মধ্যে কাপ টাপগুলো সমস্ত কিছু সাজিয়ে নিয়ে চলে এসেছি। তো এই ব্যাগ কৌটোটা আড়াইশো টাকা নিয়েছে,
দুশো উনপঞ্চাশ।
দুশো উনপঞ্চাশ টাকা। কিন্তু এটা তো দুশো টাকা দেখে, ও সেই
ছোটো
কৌটোটার দামটা বিশাল নিয়েছে।
না, ঠিক আছে,
ঠিক আছে, তো তোমরা একটু জানাও তো আড়াইশো টাকা এই কৌটোটার দাম দেখি। কিন্তু ওই আরেকটা কৌটো যেটা ছিল ওটা তো অত দাম ছিল না,
ওটা দুশো টাকা আছে।
যেটা প্রথমে আনলাম
হ্যাঁ, একই।
এটা ছিল। তো আমি একটু খুঁতখুঁতে বলতে পারো, সাড়ে তিনশো টাকা দাম ফেলা আছে, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে আড়াইশো টাকা নিয়েছে। তো এই যে আড়াইশো টাকা। আর কয়েক
আর সে বড় কৌটোটা দেখো।
ওইটা
একটা আটশো টাকার কৌটো ছিল। আর এই যে বিস্কিট ফিস্কিট টুকিটাকি নেওয়া হয়েছে, এইসব নেওয়া হয় না যেহেতু আমরা বিস্কিট ফিস্কিট খাই না, তো ভাবলাম অফার চলছে তো একটুখানি নেওয়াই যাক। তো চলো আর কি আছে ব্যাগের মধ্যে তাড়াতাড়ি।
আর কি
ও আর কিছু নেই। সেই যে ব্যাগটা নিলাম সে ব্যাগটা দাও। ও খালি হয়ে গেছে, আর কিছুই নেই। এই ব্যাগটা কিনে এর মধ্যে করে নিয়ে এসছে, আর ওই কৌটোর মধ্যে করে বাকি সব কিছু। তো কেমন হয়েছে বন্ধুরা জানিও। আর এই হলো সব কেনাকাটা। তো চলো এই সব দেখিয়ে দিলাম। বিশেষ করে এই কাপগুলো আমার খুব ভালো লেগেছে, তিরিশ টাকা উনত্রিশ টাকা করে, বেশ কমে লেগেছে যে কৌটো। তো ওখানকার খুব ভালো লাগলো, যারা বললো দিদিভাই ভিডিও দেখি। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর এই হলো কেনাকাটা বা shopping বলতে পারো, করা কমপ্লিট হয়ে গেছে। এখন রাত বাজে প্রায় সাড়ে এগারোটার বেশি। তো খুবই মাথা ধরেছে, ভাবলাম যে ভিডিওটা করবো না, তো ভাবলাম না না দেখালে ভালো লাগে না, তো সেই জন্য সব কিছু নিয়ে নেওয়া হলো। আর এবার আমি বোতল কৌটো ফৌটোগুলো তুলে রাখবো। তোমার কেমন লাগলো কেনাকাটা?
ভালো ভালো, শুধু পকেট খুঁজছিল,
পকেট নাকি আমি খসিয়েছি বা ইয়ে করে, ভাবতে পারছো সবাই?
কৌটোগুলো ভালো।
কেনাকাটা করলে তো পকেট খসবে, তাই না? কেনাকাটা করলে তো পকেট খসবে। বলো কিছু।
আর কি করা যাবে খুঁজলে।
তো চলো, আমার এই বোতলগুলো খুব ভালো লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
বোতলে জল খেতে হয়, বড় বড় বোতলে, নতুন বোতলে জল খেতে হয়। জানে না।
আমি নাকি জানি না, ভাবতে পারছো?
চলো বন্ধুরা, টাটা, জল খেয়ে আনি।